গাড়িটাই তো আলাদা রকমের গাড়ি, চালাতে হয় জ্ঞান তো হবে না।
এক দুর্ঘটনা ঘটে গেল চমকাই তলায়। আপনারা দেখছেন PBN Bangla news. ঘটনাটি ঘটেছে আজ সকাল 11টার সময় চমকাই তলায় এক রোজাদার চমকাই তলা থেকে বাড়ি ফিরছিলেন। একটি নতুন R15 bike নিয়ে হাই স্পিডে আসার সাথে সাথে সেই রোজাদার কি সজোরে ধাক্কা মারলেন। এখন পর্যন্ত কোনো খবর হয়নি, এখন পর্যন্ত কোনো খবর করা যায়নি। বাইক অনেকটাই খারাপ হয়ে গেছে এবং বাইক চালকের বেশি ক্ষতি হয়েছে। রোজা রেখে যেভাবে আক্রান্ত হয়েছে, how how করে কাঁদছে বাড়ির লোক। অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো দুর্ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। এইভাবে সেই বিস্তারিত দেখাচ্ছি কি বলছেন।
হেলমেট যদি না থাকতো কি হতো?
হেলমেটটা ছিল, তার কপাল ভালো, সে বুদ্ধিমানের কাজ করেছিল, সেই জন্য সে আজকে প্রাণে বেঁচে গেছে। নাহলে তার আহত হয়েছে, সে হয়তো নিহত হয়ে যেতে পারতো।
আপনার নাম?
আমার নাম আবুজার গাফফারি খান, বাড়ি যাদববাড়ি, পশ্চিম।
খুবই বয়স্ক লোক এবং অ্যাক্সিডেন্টটা খুবই বিকট আওয়াজে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখা যাক, স্থানীয় মানুষ অর্থাৎ গ্রামের মানুষ এসে গেছেন এবং যিনি অ্যাক্সিডেন্ট করছে সেও দাঁড়িয়ে রয়েছে। দুজনই এক কাছাকাছি রয়েছেন। এই সেই গাড়ি, যেই গাড়িটা নিশ্চিন্তপুর গ্রামের ভিতর থেকে আসছিল, 100-100 পিক আপ ছিল এই গাড়ি। কিন্তু যে গাড়িটা চালাচ্ছিলেন তেনার মাথায় হেলমেট ছিল, তাই তার কিছু ক্ষতি হয়নি। কিন্তু এখানকার মানুষ যেনার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সে কিন্তু খুবই মানে অসুবিধার মধ্যে পড়ে গেছে। দেখা যাক এখন কি হয়। সম্মানীয় দর্শক, একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। সম্মানীয় দর্শক, তো খুবই একটা মর্মান্তিক দুর্ঘটনা। আজ 30শে রমজান, সেই রমজানের লাস্ট দিন। কীভাবেই বা হলো, কী কারণে হলো, সাধারণ মানুষের কাছ থেকে জেনে নেব। তো দেখে যাক, এই বাচ্চা যে অ্যাক্সিডেন্ট করেছেন, এটা নতুন একদম R15 গাড়ি নিয়ে আসছিলেন। তো এই সেই ব্যক্তি যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, বয়স্ক লোক, একদম বয়স্ক এবং রোজাদার, রোজা রেখে চমকাইতলা থেকে বাড়ির দিকে রওনা দিয়েছিলেন। এখন ওনাকে ঠিকঠাক চিকিৎসা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কিছু এক্স রে করার জন্য। তো দেখা যাক। তো আজ একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, অর্থাৎ 30শে রমজান।